হ্যালো, সবাইকে নমস্কার। আজকে আমরা হুগলির গুড়াপে চোপড়া বলে একটি গ্রামে ঘুরতে এসেছি দুদিনের জন্য। আজকে শনিবার, কালকে রবিবার, দুদিনের ছুটিতে আমরা এই জায়গাটা এসেছি। নতুন জায়গা। জায়গাটা গুড়াপ হাইওয়ে থেকে 5 কিলোমিটার ভেতরে চোপড়া বলে একটি গ্রাম। এই চোপড়া গ্রামে সুশীল কুমার ঘোষ স্মৃতি উদ্যান বলে একটি কি বলবো, পার্ক বলতে পারেন বা একটা বাগান বাড়ি বলতে পারেন, এনারা তৈরি করেছেন এনাদের বাড়ির সদস্যরা। সেখানে আমরা এসেছি। এটা ঢোকার গেট, গেট দিয়ে ঢুকে ভেতরে দেখবো ভেতরে কি কি আছে, আপনাদের দেখাবো। খুব সুন্দর জায়গা, চারদিকে বাগান, টিনের শেড দিয়ে চারদিকটা ঘেরা, পুরো ঘেরা জায়গা। চলুন ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি ভেতরে কি আছে। যারা জায়গাটা চেনেন না তারা গুগলে গিয়ে সার্চ করে দেখবেন। হুগলিতে যদি বাড়ি হয়, যদি হুগলিতে বাড়ি হয় তাহলে খুব কাছাকাছি একদিনের জন্য বাচ্চাদেরকে নিয়ে এখানে আসা খুব ভালো, বাচ্চাদের খুব ভালো লাগবে, বড়দেরও ভালো লাগবে। সবার প্রথমে আপনাকে দেখাই, এই যে মূর্তিটা দেখছেন, ইনি স্বর্গীয় সুশীল কুমার ঘোষ। মানে এনার স্মৃতির উদ্দেশ্যেই এনার বাড়ির পরিবারের মানে সদস্যরা, হয়তো ওনার ছেলেরা এটা এই জায়গাটা তৈরি করেছেন। ইনি একজন স্থানীয় নামকরা ব্যক্তি। দেখুন চারদিকে ঝাউবন, গাছপালা চারদিকে ভর্তি, গাড়ি রাখার জায়গাও রয়েছে বেশ বড়। ওদিকেও ফাঁকা জায়গাটা দেখছেন, ওখানেও গাড়ি রাখা যাবে, এখানেও গাড়ি রাখা যাবে। ঢুকেই একটা সুন্দর ঠাকুরের বেদি রয়েছে, খুব সুন্দর লাগছে। এখানে সবথেকে দেখার জিনিস বলতে পারেন বা খুব রিল্যাক্স করার জিনিস বলতে পারেন, যেটা সাধারণত দেখা যায় না, একটা বড় ঝিল রয়েছে, বেশ বড়, বেশ বড় একটা ঝিল, পুকুর নয়, এটা ঝিল, পুকুরের থেকে একটু বড়। এবং চারিদিকটা পুরো গাছপালা দিয়ে পুরো ঘেরা। আর এখানটা দাঁড়ালে এত সুন্দর হাওয়া এখানে আসে। আর সবথেকে মজার জিনিস, আমরা যখন সকালবেলা, আজকে শনিবার সকালবেলা আমরা 1টার সময় এখানে এসেছি, তো এসে দেখছি এখানে এই ঝিলটাতে প্রচুর বালি হাঁস ঘুরে বেড়াচ্ছে। এখনও দেখতে পাবেন ওই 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 পুকুরের ওপারে সাইডে সব বসে রয়েছে। এগুলো নাকি এই সময়টায় বাইরে থেকে আসে এবং ঝাঁকে ঝাঁকে আসে। এখন একটু কম আছে, আমরা যখন সকালে এসেছিলাম অনেক ছিল, খুব সুন্দর লাগছিল। বালি হাঁসগুলো জলের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। এখানে দেখুন বোটিং করার জন্য প্যাডেল বোর্ডও আছে দুটো, দেখতেই পাচ্ছেন। প্যাডেল করে এই বোটগুলো নিয়ে এই ঝিলটাতে ঘুরতে পারেন। এর জন্য কোনো পয়সা কড়ি লাগে না এই বোটটা চালাবার জন্য। এখানে যদি আপনারা আসার জন্য বুক করেন তাহলে আপনারা এখানে এসে বাচ্চাদেরকে নিয়ে বা বড়রা মিলে এই বোটে বোটিং করতে পারেন। চলুন ওদিকে বাগানটা দেখাই, খুব সুন্দর। দেখুন প্রচুর বড় বাগান এবং বড় বড় গাছ রয়েছে বাচ্চাদের খেলার জন্য। দেখুন স্লিপ খাওয়ার জন্য একটা জিনিস বানানো রয়েছে, যেটা আমরা বাচ্চা ছোটোবেলায় স্লিপ খেতাম। আর একটা জিনিস রয়েছে দেখুন, এটাও বাচ্চাদের খুব ভালো লাগবে, ভেতরেই রয়েছে। সবথেকে মজার জিনিস হচ্ছে বা ভালো জিনিস হচ্ছে এটা, এখানে পুরো চারদিকটা ঘেরা, বাইরে থেকে কোনো লোক এখানে ঢুকতে পারবে না। যারা ভেতরে এটা বুক করে আসবে তারাই এখানে থাকবেন। তাই বাইরে থেকে কেউ যে ডিস্টার্ব করা বা কোনো সমস্যা তৈরি করার কোনো ব্যাপার এখানে নেই। নিরিবিলি জায়গা, ফ্যামিলি নিয়ে এসে একবেলার জন্য বা একদিনের জন্য এসে পিকনিক করতে পারেন, বা একটু এন্টারটেনমেন্ট করার জন্য, বা একটু একদিন ছুটি পেলেন ঘুরে বাচ্চাদেরকে একটু ঘুরে গেলেন। দেখার মধ্যে এই জিনিসগুলো আছে। গ্রাম, পুরো গ্রামের ভেতর গাছপালা, এরকম মনোরম পরিবেশ সাধারণত শহরে পাওয়া যায় না। আজকে তাই আমরা শহর থেকে একটু গ্রামের দিকে এলাম। দেখুন কত গাছ রয়েছে, শাল, সেগুন, ফুল গাছ রয়েছে, ঝাউ গাছ রয়েছে, অনেক ঝাউ গাছ রয়েছে। পাশে ঝিলটা দেখতে পাচ্ছেন। দেখুন ফুল গাছে ফুলও ফুটেছে, পুরো জবা গাছটাতে লাল জবা ফুটে কত সুন্দর লাগছে। আর একটু ভেতরে গেলে আরও গাছ রয়েছে, গাছপালা ভর্তি। কাঁঠাল গাছ রয়েছে দেখুন, একটা কাঁঠালও হয়েছে দেখুন, কাঁঠাল গাছ দারুণ লাগছে। এদিক থেকে দেখুন ঝিলটার ভিউটা এত সুন্দর লাগছে।
এটা অনেকটা ফার্ম হাউস টাইপের বলতে পারেন, গ্রামের ভেতর ভাড়া দেন ওনারা। এখানে থাকা খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, এখানে লোকজন আছে, তারা রান্না বান্না করে দেন। সকালের খাবার, দুপুরের খাবার যেরকম যেরকম বলবেন এরকম করে দেবে। আগে থেকে যদি যোগাযোগ করে আসেন, অবশ্যই এটা আগে থেকে যোগাযোগ করে আসতে হবে। হঠাৎ করে এলে হয়তো এনারা সেই সার্ভিসটা বা পরিষেবাটা দিতে পারবে না। একটু আগে থেকে যদি ফোন করে কথা বলে আসেন তাহলে এখানে ওনারা খাবার দাবার বানিয়ে রাখেন। যদি একদিন থাকেন একদিন, দুদিন থাকে দুদিন, সব ব্যবস্থা ওনারাই করে দেবে। এখানে জলের ব্যবস্থা আছে, দু তিনটে রুম আছে, AC, with AC, non AC সব ধরনেরই আছে। আপনাদের ঘরগুলোও দেখাবো, আগে একটু বাগানটা দেখিয়ে দিই ঘুরিয়ে, তারপরে ঘরে যাব। আপনি সামনে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা একতলা বিল্ডিং রয়েছে, এটা পুরো থাকার জায়গা, চার পাঁচটা রুম আছে। চলুন দেখি। দেখুন কত সুন্দর করমচা গাছে করমচা হয়েছে, লাল হয়ে আছে গাছটা। আমরা প্রথমে প্রথমে একটা ঘর দেখে নিচ্ছি। এই ঘরটাতে দেখুন উইথ এসি, পাখা আছে, একটা ডবল বেড খাট রয়েছে। আমাদের ফ্যামিলিরা রয়েছে বলে আমি ভিডিওটা দেখাতে পারছি না। একটা টেবিল রয়েছে, আয়না রয়েছে, চার্জিংয়ের ব্যবস্থা রয়েছে, অ্যাটাচ বাথরুম, ওয়াশরুম সবই রয়েছে। দেখুন গিজারও রয়েছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো। আমরা একটু বাইরের দিকে যাই। এটা এদিকে একটা রুম, এটা হোটেলের মতো রুম নয়, এটা বাড়ির মতো বলতে পারেন। একটা ভালো জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে বাইরে বসে খাওয়া দাওয়া করার বা চায় আড্ডা দেওয়ার বা দুপুরে লাঞ্চ করার জন্য ভালো জায়গা। আজকে দুপুরবেলায় এসে আমরা এখানেই লাঞ্চ করেছিলাম, 7-8 জন বসে আরামসে লাঞ্চ করা যায়। এখানে একটা রুম আছে, এটা বেশ বড় রুম, এসি রুম। দেখুন এখানে বসে বাইরের ভিউটা কত সুন্দর লাগছে। সন্ধ্যার সময় চা খেতে পারেন, দুপুরের লাঞ্চ করতে পারেন, সকালে ব্রেকফাস্ট, খুব ভালো, দারুণ দেখতে লাগছে। আমাদের গাড়িগুলো রাখা রয়েছে, ভেতরে অনেক জায়গা রয়েছে, মানে গাড়ি রাখার 4-5টা গাড়ি রাখার জায়গা আছে। এর ভেতরে দেখছেন যে হলুদ রঙের গেটওয়ালা, এর ভেতরে রুম আছে নিচের দিকে, সুন্দর বসার জায়গা আছে, দেখতে পাচ্ছেন।
এই যে পুকুরটা দেখছেন বা ঝিলটা দেখছেন, ঝিলটাতে নামা যায় এখান দিয়ে। আমরা কিছুক্ষণ আগে নেমে বোটিং করার চেষ্টা করেছিলাম, কিন্তু গরম এতটাই পড়েছে, জলটা অনেকটা শুকিয়ে গেছে। ওনারা বলছে এখন এই বোটিংটা করা যাবে না, কেননা জল শুকিয়ে গেছে, অনেকটু দূর বোটটাকে ঠেলে নিয়ে গেলে তারপরে চলবে। তাই আমরা আর সাহস করে বোটে চললাম না, পরে এক সময় এসে চড়বো। দেখুন দারুণ লাগছে। এপাশ দিয়ে গেলে দেখুন অনেক গাছ, লিচু গাছ রয়েছে, আম গাছ, সুপুরি গাছ, শুধু গাছে গাছ। দেখুন একটা সুন্দর জায়গা, এটা একটু ছাদ টাইপের রয়েছে ছোট্ট, মানে মাটির নিচে ঘর, তার উপরে ছাদ। ছাদ থেকে উঠলে একটা ছোট্ট ব্যালকনি টাইপ রয়েছে। এখান থেকে ঝিলটা, ভিউটা দেখতে এত সুন্দর লাগছে, আপনাদের একবার দেখাই। দেখুন দেখুন কত ফুল ফুটে রয়েছে। আর দেখতে পাচ্ছেন পাঁচিল দিয়ে ঘেরা রয়েছে, পাঁচিলের ওপাশে কোনো বাড়িঘর নেই, চাষের জমি, অনেক দূর অবধি চাষের জমি রয়েছে। চলুন একটু দেখি পিছনে কি চাষের জমি আছে, কি চাষবাস হচ্ছে। দেখুন পিছন দিকটা পুরো ফাঁকা চাষের জমি, কিছু লোক দূরে রয়েছে চাষবাসের কাজ করছে। তো এটা হচ্ছে এই এলাকাটার, মানে এই স্মৃতি উদ্যানটার উত্তর দিক সম্ভবত। তো এত সুন্দর হাওয়া আসছে, মানে দক্ষিণ দিক থেকে হাওয়াটা আসছে, কিন্তু ফাঁকা জমি তো হাওয়াটা কোন দিক থেকে আসছে ঠিক বুঝতেও পারছি না, কিন্তু খুব ভালো লাগছে, দারুণ হাওয়া আসছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে এতক্ষণ হাওয়া খাচ্ছি, আর গরমকাল কিন্তু অতটা গরম লাগছে না, খুব ভালো লাগছে। মানে আশপাশে কোনো বাড়িঘর নেই, কোনো আওয়াজ নেই, ঠিক আছে, শান্তি, মানে শান্ত পরিবেশ, খুব ভালো লাগবে। যারা একটু শান্তি খোঁজেন তাদের জন্য খুব ভালো জায়গা। চলুন একটু ওপাশে একটুখানি বাগান আছে, ওটা দেখি। চারিদিকে শুধু গাছপালা, দেখুন এখানেও কত গাছ রয়েছে, বসার জায়গা, দোলনা রয়েছে, স্লিপ খাওয়ার জন্য স্লিপার রয়েছে, নারকেল সুপুরি কত গাছ।
দেখুন বাড়ির বাচ্চাগুলো স্লিপ খাচ্ছে, বয়স্করাও ছাড়ছে না। দেখুন বাড়ির বয়স্করাও দেখুন দোল খাচ্ছে। খাও স্লিপ খাও, এটা একদম বাচ্চাদের, তুই একটু বেশি বড় হয়ে গেছিস। দেখুন আমরা এখন ওদিকে ছিলাম, এখন এদিকে চলে এসেছি। এদিকে দেখুন কত গাছ, এদিকে আম গাছ ভর্তি, আমও হয়েছে। এই দেখুন আমও হয়েছে গাছে, অনেক আম গাছ। বসার জায়গাও রয়েছে, বড়, বিশাল বড় জায়গা। এখানে একদিনের জন্য পিকনিক করার জন্য খুব সুন্দর জায়গা। হ্যাঁ, পুরো ফ্যামিলি এসে একসাথে এসে যদি এখানে পিকনিক করা যায়, কোনো ডিস্টার্ব নেই, সব কিছু জলের ব্যবস্থা আছে, পায়খানা বাথরুমের ব্যবস্থা রয়েছে, রুম রয়েছে থাকার জন্য, বয়স্করা থাকতে পারবে, রেস্ট করতে পারবে, এসি আছে। দেখুন কত বড় বাগান। আমি আপনাদেরকে এইমাত্র বলছিলাম যে বালি হাঁস, দেখুন বালি হাঁসগুলো জলে নেবে কত সুন্দর ঘুরে বেড়াচ্ছে, কত সুন্দর লাগছে দেখুন। এখানে এতক্ষণ ছিল, আমাকে দেখে মনে হয় পালিয়ে গেছে। চলুন একটু ওদিকে দেখা যায়, আরও যে রুমগুলো আছে ওগুলো দেখাই। দেখুন কত সুন্দর জায়গা। এটা সিঁড়ি আছে, সিঁড়িটা দিয়ে উপরে ওঠা যায়। এখন সিঁড়িটা বন্ধ আছে, হয়তো উপরে কোনো কাজকর্ম হচ্ছে। এই একটা রুম আছে, রুমটা তো এসি রয়েছে, সোফা রয়েছে, এখানে ওয়াশরুম রয়েছে, মেশিন আছে। এটা রান্নাঘর, দাদা রান্না করছে। এই হচ্ছে মোটামুটি জায়গাটা। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে নমস্কার, সবাই ভালো থাকবেন।